বারাসতের কদম্বগাছিতে এখনো জ্বলছে আগুন, রয়েছে বেশ কিছু পকেট ফায়ারও। শনিবার সন্ধ্যায় কদম্বগাছির ডাইপার্সের গোডাউনে আগুন লাগে। ঘটনাস্থলে আগুন নেভাতে পৌঁছয় কুড়িটি ইঞ্জিন। এবং আজ সকালে যে ছবিটা দেখা যাচ্ছে, এখনো কিছু কিছু জায়গায় পকেট ফায়ার রয়েছে। এবং গতকাল রাতের যে ছবিটা আমরা দেখেছি, একেবারে দাউ দাউ করে জ্বলে গোডাউনগুলো, কারণ ডাইপার্সের গোডাউন এবং স্থানীয়রা যেটা এমনটা বলছে যে সেখানে বেশ কিছু রঙের গোডাউনও রয়েছে এবং সেক্ষেত্রে দাহ্য পদার্থ ছিল জন্যই আগুন এত দ্রুত ছড়িয়েছে। সরাসরি কথা বলে নেব, একেবারে ঘটনাস্থল থেকে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, ঠিক কি ছবি এই মুহূর্তে?
একেবারেই দেখো, গতকাল কিন্তু এই কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের বামনবুড়ো এলাকা, সেখানে কিন্তু এই যে গোডাউন, গোটা গোডাউনে কিন্তু সন্ধ্যা সাতটা নাগাদ আগুন লাগে এবং তার পরবর্তী সময় মূলত যে গোডাউন রয়েছে সেই গোডাউনে তিনটি মূলত এখানকার তিনটি সংস্থার গোডাউন ছিল, একটি এসি সংস্থা এবং একটি ডাইপার ও একটি রং, এই তিনটি সংস্থার কিন্তু গোডাউন। এই গোটা গোডাউন কিন্তু একেবারে ও ভস্মীভূত হয়ে গেছে। গতকাল সন্ধ্যায় এখানে আগুন লাগার পরবর্তী সময় দমকলের দুটি ইঞ্জিন প্রাথমিকভাবে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। এবং যেমনটা দমকল সূত্রে খবর, যেহেতু এইখানে এই একটি রঙের গোডাউন ছিল এবং সেই রঙের গোডাউন থাকার কারণে কিন্তু মূলত এই আগুন আরো দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেভাতে বেগ পেতে হয় দমকল আধিকারিকদের। এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল রাতভর সেই আগুন নেভানোর চেষ্টা চলেছে। আজ সকালেও এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে পকেট ফায়ার, সেই পকেট ফায়ারে এখনো পর্যন্ত আগুন জ্বলছে। এবং যেমনটা দমকল সূত্রে খবর, যে কোথা থেকে আগুন লাগলো সেটা যেমন এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে এই দাহ্য পদার্থের কারণেই কিন্তু এই আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। প্রায় তিরিশটির মতো ইঞ্জিন কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনে এবং সেখানে দাঁড়িয়ে বারোটি জেট তারা রাতভর কাজ করে তারপর কিন্তু আগুন পরিস্থিতির মধ্যে আনা হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। কর্মীরা জানাচ্ছেন, গতকাল শনিবার থাকার কালীন তাড়াতাড়ি তাদের ছুটি হয়ে গিয়েছিল এবং তার পরবর্তী সময় সাতটার সময় এই ঘটনা ঘটে। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিন্তু হতাহতের কোনো খবর নেই। এবং এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু দমকলের আধিকারিকরা তারা কিন্তু এই যে সমস্ত পকেট ফায়ার গুলি রয়েছে সেই পকেট ফায়ারের কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
হুম
কি পর্ণা?
সেক্ষেত্রে যারা ব্যবসায়ীরা রয়েছেন, যারা এই গোডাউনের যারা মালিক বা যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তারা কি বলছেন?
দেখো, তাদের কাছ থেকে কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যে সমস্ত সংস্থাগুলি রয়েছে বা যে সংস্থার এই এই গোডাউনগুলি ছিলেন তারা কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া দেয়নি। তবে গতকালই কিন্তু এখানে ঘটনাস্থলে স্থানীয় যে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তিনি এসেছিলেন, এই ঘটনা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পাশাপাশি এই যে গোডাউন যেখানে এই তিনটে সংস্থার যে গোডাউন ঘর তার পিছনেই বেশ কয়েকটি বাড়ি ছিল। তারাও যেমনটা জানিয়েছেন তাদের বেশ কয়েকজনের বাড়িতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত ক্ষতিগ্রস্ত বলতে এই যে আগুনের তাপ তা পৌঁছে গিয়ে কিন্তু তাদের ঘর ছাড়া থাকতে হয়েছে গতকাল। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু বারাসাত পুলিশ, জেলা পুলিশ তারা যেমন উপস্থিত ছিল এবং সেক্ষেত্রে এবং পাশাপাশি কিন্তু স্থানীয় যে নেতৃত্ব তারাও উপস্থিত ছিল। একেবারে যে গোডাউনটা তোমাকে দেখানোর চেষ্টা করছি, যে গোটা গোডাউন ঘর, অর্থাৎ যে তিনটি সংস্থার যে গোডাউন, একটি রঙের কারখানা রঙের গোডাউন ছিল, একটি এসি কোম্পানির গোডাউন ছিল এবং অন্যটি যে বাচ্চাদের ড্রাইপার্স হয় তার যে গোডাউন, সেই গোডাউন, অর্থাৎ এই গোটা গোডাউন কিন্তু একেবারে ভস্মীভূত হয়ে গেছে এবং দমকল আধিকারিকরা তারা কিন্তু এখনো পর্যন্ত ঘটনাস্থলে রয়েছে এবং সেই।
একেবারে বেশ বেশ পরিস্থিতির দিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ দীপঙ্কর।